أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الحمد لله رب العالمين، الصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. أما بعد. সম্মানীত সুধী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আত্মার পরিচয় নিয়ে আলোচনা করব আজকের পঞ্চম পর্বে। আজকের আলোচনার বিষয় হচ্ছে মানব প্রকৃতির মধ্যস্থিত চতুর্বিধ স্বভাব। প্রিয় সুধী, জেনে রাখুন, মানবাত্মার সাথে মানব অভ্যন্তরস্থ প্রত্যেকটি লস্কর বা খেদমতগারের এক আশ্চর্য সম্পর্ক বিদ্যমান রয়েছে। এক একটা সম্পর্কের কারণে মানবের মধ্যে এক একটা গুণ বা স্বভাবের উৎপত্তি হয়। এ স্বভাবগুলোর মধ্যে কোনো কোনোটি অতি নিকৃষ্ট, এরা মানবকে ধ্বংস করে, আর কতগুলো অতি উত্তম, সেগুলো মানবকে সৌভাগ্যের উচ্চতম শিখরে উন্নীত করে। এ জাতীয় স্বভাব বহুবিধ হলে প্রধানত সেগুলোকে চার ভাগে বিভক্ত করা যায়, যথা: এক, ইতর প্রাণীর স্বভাব; দুই, হিংস্র জন্তুর স্বভাব; তিন, শয়তানের স্বভাব; চার, ফেরেশতার স্বভাব। মানুষের মধ্যে কাম প্রবৃত্তি ও লালসা বিদ্যমান রয়েছে বলে এরা আহার ও বিহারস্বরূপ নিকৃষ্ট কার্যে লিপ্ত হয়। ক্রোধ নামক রিপু আছে বলে এরা কুকুর, ব্যাঘ্র ও সিংহ প্রভৃতি হিংস্র জন্তুর ন্যায় মারামারি, কাটাকাটি, বিবাদ বিসংবাদ ও গালাগালি প্রভৃতি পাশবিক কার্যে প্রবৃত্ত হয়ে থাকে। আর এদের মধ্যে ছলনা, প্রতারণা, প্রবঞ্চনা এবং অপরের সাথে বিবাদ বিসংবাদ বাঁধাবার প্রবৃত্তি আছে বলে এরা শয়তানের ন্যায় কার্য করে থাকে। আর এদের মধ্যে বুদ্ধি ও বিবেচনা শক্তি আছে বলে এরা ফেরেশতাকুলের ন্যায় কার্য করে থাকে, যথা জ্ঞান অর্জন এবং সৎ কাজের অনুরাগ ও মন্দ কাজে বিরাগ, মানুষের মধ্যে শান্তি ও মঙ্গল কামনা, ঘৃণিত ও নিকৃষ্ট কার্যাবলী থেকে নিজকে দূরে এবং ঊর্ধ্বে রাখা, সকল অবস্থা ও কার্যে আল্লাহ তাআলার সন্ধান লাভ করে সন্তুষ্ট থাকা এবং তার সম্বন্ধীয় অজ্ঞতা ও মূর্খতাকে লজ্জাজনক কলঙ্ক মনে করে ঘৃণা করা। প্রকৃতপক্ষে মানুষের মধ্যে চার প্রকারের স্বভাব বিদ্যমান রয়েছে, যথা শূকরের স্বভাব, কুকুরের স্বভাব, শয়তানের স্বভাব ও ফেরেশতার স্বভাব। কুকুর স্বীয় হস্তপদ, চর্ম, আকৃতি ও গঠনের দোষে ঘৃণিত এবং নিন্দিত নয়, বরং এরা স্বজাতির প্রতি হিংসা পোষণ করে এবং দেখা মাত্র আক্রমণ করে। এ হীন স্বভাবের কারণেই কুকুর জাতি ঘৃণিত ও নিন্দনীয়। আর অনুরূপভাবে শূকরও আপন আকার এবং আকৃতির দোষে ঘৃণিত নয়, বরং সর্বদা অপবিত্র এবং কদর্য বস্তুর প্রতি লোভ করে থাকে বলে এরা ঘৃণিত। মানুষের মধ্যে কুকুর এবং শূকরের স্বভাব বিদ্যমান থাকার অর্থ এই যে, মানুষ ও কুকুর এবং শূকরের ন্যায় পরস্পর মারামারি, কাটাকাটি, একে অন্যের প্রতি হিংসা পোষণ করা, একে অন্যকে আক্রমণ করা, অপবিত্র ও ঘৃণিত বস্তুর প্রতি লোভ করা ইত্যাদি স্বভাবের অধিকারী। অনুরূপভাবে মানুষের মধ্যে শয়তানের স্বভাব এবং ফেরেশতার স্বভাবেরও অনুমান করা যেতে পারে। শয়তানি স্বভাব নিয়ন্ত্রণের নির্দেশ। জ্ঞানের আলো ফেরেশতাগণের লক্ষণ এবং জ্যোতি যদ্বারা শয়তানি ছলচাতুরি উপলব্ধি করার জন্য মানুষের প্রতি নির্দেশ দেওয়া হয়েছে। শয়তানের ছলচাতুরি উপলব্ধি করতে পারলে শয়তান অপ্রস্তুত এবং লজ্জিত হয়ে পড়বে, ফলে সে মানবের কোনো প্রকার ক্ষতি করতে সক্ষম হবে না। হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক মানুষের জন্য একটা করে শয়তান নিযুক্ত আছে। আমার জন্য একটা আছে, কিন্তু আল্লাহ তাআলা তার উপর আমাকে ক্ষমতাশালী করেছেন এবং আমাকে তার উপর বিজয়ী করেছেন। কাজে কাজেই শয়তান আমার করতলগত হয়ে রয়েছে, সে আমাকে খারাপ পথে পরিচালিত করতে পারে না। মানবের প্রতি এরূপ নির্দেশও রয়েছে যে কাম ও লোভরূপ শূকরকে দমন করে এমনভাবে বুদ্ধিরূপ উজিরের অধীনে রাখবে যেন তারা বুদ্ধির আদেশ ব্যতীত স্বেচ্ছায় উঠাবসা করতে সক্ষম না হয়। যে ব্যক্তি কাম, ক্রোধ, লোভ ইত্যাদি রিপুগুলোকে বশে রাখতে পারবে, সে সদ্ভাব এবং উৎকৃষ্ট গুণাবলী লাভ করে স্বীয় সৌভাগ্যের বীজ বপন করতে পারবে। পক্ষান্তরে এরূপ না করে যদি কেউ নিজেই তাদের দাসত্বে লিপ্ত হয়ে যায়, তবে তার মধ্যে বিভিন্ন প্রকারের নিকৃষ্ট স্বভাবের বিকাশ ঘটে এবং তা চিরকালের জন্য তার ইহকাল ও পরকালের দুর্ভাগ্যের কারণস্বরূপ হয়ে দাঁড়ায়।
তার প্রকৃত অবস্থাটুকু যদি তাকে স্বপ্নে কিংবা জাগ্রত অবস্থায় কোনো দৃষ্টান্তের মাধ্যমে খুলে দেখানো হয়, তবে সে নিজেকে দেখতে পাবে যে সে একটা শূকর, কুকুর এবং শয়তানের সেবায় দণ্ডায়মান রয়েছে। কোনো ব্যক্তি জনৈক মুসলমানকে বন্দী করে একান্ত নিঃসহায় অবস্থায় কোনো অত্যাচারী কাফেরের হস্তে সমর্পণ করলে সহজেই অনুমান করা যায় যে তার কী শোচনীয় দুর্দশা হবে। তদ্রূপ যে ব্যক্তি একজন ফেরেশতা স্বভাবের মানুষকে নিঃসহায় অবস্থায় কুকুর, শূকর কিংবা শয়তানের সম্মুখে সমর্পণ করে, তার দুর্দশা তদপেক্ষা অধিকতর শোচনীয় হবে। মানুষ বিচারের চোখে হিসাব নিকাশ করে দেখলে উপলব্ধি করতে পারবে যে তারা দিবারাত্র ক্রোধ ক্রোধরূপ দুষ্টু রিপুসমূহের সেবায় নিয়োজিত রয়েছে। আকারে প্রকারে বাহ্যিকভাবে যদিও এরা মানুষ নামে পরিচিত, কিন্তু স্বভাবের দিক দিয়ে বাস্তবিক পক্ষে তাদের কেউ বা শূকর, কেউ বা কুকুর, কেউ বা ব্যাঘ্র বটে। ফলে বিচারের দিনে এই বিষয়টি প্রকাশ হয়ে পড়বে, আকৃতি তখন প্রকৃতির রূপ ধারণ করবে। ফলকথা, ইহজগতে যে ব্যক্তি কাম ও লোভের দাস, সে ব্যক্তি পরজগতে শূকরের আকার ধারণ করবে। আর এখন যে ব্যক্তি ক্রোধের দাস, সে ব্যক্তি তখন ব্যাঘ্র বা কুকুরের মূর্তি ধারণ করবে। এই জন্যই কথিত আছে, যে ব্যক্তি স্বপ্নে ব্যাঘ্র দেখতে পায় তার অর্থ এই যে সে ব্যক্তি বড়ই কামুক, লোভী এবং নোংরা। কেননা নিদ্রা মৃত্যুর এক প্রকার নমুনা বটে। কাজেই নিদ্রার কারণে মানুষ ইহজগৎ থেকে যত দূরবর্তী হতে থাকে, ততই তার আকৃতি ক্রমশ তার প্রকৃতির অনুরূপ হয়ে ওঠে। ফলে নিদ্রিত অবস্থায় প্রত্যেক মানুষ তার বাহ্যিক আকৃতিকে নিজের আভ্যন্তরীণ প্রকৃতির অনুরূপ দেখতে পায়। এটা বড়ই রহস্যপূর্ণ বিষয়, এ গ্রন্থে তার ব্যাখ্যা করা সম্ভব নয়। বিভিন্ন প্রকারের প্রবৃত্তির অনুসরণে বা অবদমনে বিভিন্ন ভাবের উৎপত্তি। উপরোক্ত বিবরণ থেকে বোঝা গেল যে মানুষের প্রতি হুকুম জারি করার এবং তাকে পরিচালনা করার জন্য মানুষের মধ্যে চতুর্বিধ প্রবৃত্তি বিদ্যমান রয়েছে। এ প্রবৃত্তিগুলি সর্বদা মানুষকে নানাবিধ কাজের প্রতি পরিচালনা করে থাকে। এ সকল প্রবৃত্তি তোমাকে কোন দিকে পরিচালিত করে এবং তোমার গতিবিধি এদের মধ্যে কোনটির বশীভূত হয়ে পড়ে, তৎপ্রতি বিশেষ লক্ষ্য করতে থাকো।
আর এও তোমাকে সুদৃঢ়রূপে জেনে নিতে হবে যে তুমি এই প্রবৃত্তিগুলোর বশবর্তী হয়ে যে সমস্ত কাজ করবে তার ফলস্বরূপ তোমার আত্মার মধ্যে পৃথক পৃথক গুণ বা অবস্থার উদ্ভব হবে। সে সমস্ত ভাব বা গুণ তোমার সঙ্গে পরকাল পর্যন্ত বিদ্যমান থাকবে। এই গুণ বা অবস্থাগুলোই আখলাক বা স্বভাব নামে অভিহিত হয়। মানুষের প্রতি হুকুমদাতা বা তাদেরকে পরিচালনাকারী উক্ত প্রবৃত্তি চতুষ্টই মানুষের যাবতীয় স্বভাবের উৎস। যদি তুমি লালসাস্বরূপ কামরিপু ও লোভরিপু শূকরের বশবর্তী হও, তবে তোমার মধ্যে অপবিত্রতা, নোংরামি, নির্লজ্জতা, লালসা, চাটুকারিতা, নীচতা, পরদোষ চর্চা ইত্যাদি কুস্বভাব বিরাজ করবে। পক্ষান্তরে যদি তুমি লালসা এবং কামভাবকে কবলে রেখে বশীভূত করতে পারো, তবে তোমার মধ্যে আত্মতৃপ্তি, আত্মমর্যাদাবোধ, লজ্জাশীলতা, নির্ভরতা, প্রসন্নতা, ধীরতা, সহিষ্ণুতা, নির্লোভতা ইত্যাদি মহৎ গুণাবলীর বিকাশ হবে। আর যদি তুমি ক্রোধরূপ কুকুরের বশবর্তী হও, তবে অহংকার, অপবিত্রতা, দাম্ভিকতা, গর্ব, ক্ষমতা ক্ষমতা লোলুপতা, অপরের প্রতি ঘৃণা, অপরকে হীন জ্ঞান করা, কলহপ্রিয়তা ইত্যাদি নিকৃষ্ট স্বভাব তোমার মধ্যে প্রকাশ পাবে। পরন্তু তুমি যদি সে ক্রোধরূপ কুকুরকে শাসনে রেখে বশ করতে পারো, তবে তোমার মধ্যে ধৈর্য, গাম্ভীর্য, ক্ষমা, শালীনতা, বীরত্ব, নীরবতা, সাহসিকতা, দয়া ইত্যাদি সদ্গুণসমূহ প্রকাশ পাবে। তোমার মধ্যে যে শয়তানি প্রবৃত্তি রয়েছে তার অনুসরণ করলে তোমার মধ্যে কপটতা, বিশ্বাসঘাতকতা, কুটিলতা, প্রবঞ্চনা, ধোঁকাবাজি, প্রতারণা প্রবৃত্তি, ঘৃণিতি ঘৃণিত স্বভাবের উৎপত্তি হবে। কেননা পূর্বোক্ত শূকর প্রকৃতি এবং কুকর প্রকৃতিকে উত্তেজিত বলবান করা, একে দুঃসাহস প্রদান করা এবং প্রবঞ্চনা ও প্রতারণার শিক্ষা দান করাই এ শয়তানি প্রবৃত্তির নিত্য নৈমিত্তিক কর্ম। যদি তুমি শয়তানি প্রবৃত্তিকে সাধ্যানুযায়ী দমনে রাখো, তার প্রতারণা না ভুলে বিবেক বুদ্ধির সেবক বৃদ্ধদের সাহায্য করো, তাদেরকে বলবান করো, তবে তোমার মধ্যে বিজ্ঞতা, জ্ঞান, কৌশল, নৈপুণ্য, মহত্ব, সৎস্বভাব, নেতৃত্বের যোগ্যতা, দায়িত্ব জ্ঞান ইত্যাদি মহৎ গুণের বিকাশ হতে থাকবে। এ মহৎ গুণাবলী তোমার চিরসঙ্গী হয়ে দাঁড়াবে। মরণের পরেও বাকিয়াতুস সোয়ালিহাত অর্থাৎ চিরস্থায়ী সৎকর্মাবলীর ধারা প্রবাহিত হতে থাকবে এবং ইহজগতেও তোমার সৌভাগ্যের উৎসস্বরূপ হবে।
বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।